অসাধারণ ব্যাটিং করেই চলছিলেন শুভমান গিল। মাত্র 25 বলে অর্ধশত রানের ইনিংস খেলার পর ভারতীয় এই তারকা খেলেছেন 38 বলে 76 রানের ঝোড়ো ইনিংস। তবে তার আউট হওয়ার বিষয়টি তোলপাড় তৈরি করেছে ipl ভক্তদের মাঝে। হাস্যকর আর বিতর্কিত এক আউট দিয়েছেন তৃতীয় আম্পায়ার। জস বাটলারের কলে রান নিতে গিয়েছিলেন শুভমান গিল। ক্রিজে পৌঁছানোর আগে ফিল্ডারের থ্রো করা বলটি এসে যায় সানরাইজার্স হায়দ্রাবাদের কিপার হেনরি ক্লেশনের গ্লাভসে। তবে সেই বল নিয়ন্ত্রণে নিয়ে স্টাম্প ভাঙতে পারেননি হেনরি ক্লেশন। বল স্টাম্প ভেঙেছিল নাকি তার গ্লাভসের স্পর্শে স্টাম্পের লাইট জ্বলেছিল, এই বিষয়টি চূড়ান্ত হতে তৃতীয় আম্পায়ারের কাছে সিদ্ধান্ত পাঠিয়ে দেন অনফিল্ড আম্পায়ার। অথচ লম্বা সময় দেখার পর শুভমান গিলকে আউটের সিদ্ধান্ত দিয়েছেন তৃতীয় আম্পায়ার। যেখানে দেখা যাচ্ছিল বল স্টাম্পে লাগানোর আগে হেনরি ক্লেশনের গ্লাভস লেগেই স্টাম্পের লাইট জ্বলে উঠেছিল, অর্থাৎ স্টাম্প ভেঙেছে হেনরি ক্লেশনের গ্লাভস লেগে। এরপরেও তৃতীয় আম্পায়ার লম্বা সময় এটি দেখে আউটের সিদ্ধান্ত দিয়েছেন। এই ঘটনার পর বেজায় চটেছেন শুভমান গিল। মাঠ ছেড়ে সরাসরি ম্যাচ অফিসিয়ালের উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন শুভমান গিল। সাইডলাইনের বাহিরে থাকা আম্পায়ারদের সঙ্গে চরম ক্ষিপ্ত হতে দেখা গেছে শুভমান গিলকে। এ সময় গিলকে থামিয়েছেন গুজরাট টাইটান্সের কোচিং স্টাফরা। আম্পায়ারের সঙ্গে বেশ মেজাজ হারাতে দেখা গিয়েছিল শুভমান গিলকে, যে বিষয়টি অনাকাঙ্ক্ষিত এক পরিস্থিতির সৃষ্টি করেছিল। তবে গুজরাট টাইটান্সের কোচিং স্টাফদের সহায়তায় শুভমান গিলকে আম্পায়ারের কাছ থেকে নিয়ে যায় তারা।